আগামী বুধবার মহালয় সূর্যগ্রহণের সংযোগে ভুলেও খাবে না এই তিনটি খাবার, ভুলেও করবে না এই সব কাজ, তাহলে সারা বছর দুর্ভাগ্য এবং অর্থকষ্টে ভুগতে হবে এবং মা দুর্গার কৃপা দৃষ্টি থেকে বঞ্চিত হবে। আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথিতে পালিত হয় এই মহালয়। হিন্দু ধর্মের মহালয় বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনেই মা দুর্গার চক্ষুদান হয়, এই দিনেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষ শুরু হয়। এই দিনে বহু মানুষ তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে গঙ্গায় স্নান করে তর্পণ করে এবং সব দিক দিয়ে মহালয় এই দিনটি অত্যন্ত পবিত্র ও বিশেষ গুরুত্বপূর্ণ। তাছাড়া এবছরে মহালয়াতে রয়েছে সর্বশ্রেষ্ঠ সূর্যগ্রহণ, তাই এই দিনটিতে বিশেষ সতর্কতা আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। আমরা আমাদের হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন তিথিতে খাদ্য খাবারের বিশেষ বিধিনিষেধ রয়েছে, সেগুলো আমাদের সকলকে মেনে চলা উচিত। তাই পবিত্র মহালয়া পূর্ণ তিথিতে এমন কিছু খাবার রয়েছে যেগুলো ভুলেও গ্রহণ করা উচিত না, তাহলে দেবী দুর্গার কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় আমাদের ভাগ্য খারাপ হতে পারে। এই মহালয়ার দিনে যেমন অমাবস্যা তিথি, তেমনি সর্বশেষ সূর্যগ্রহণও রয়েছে। তাই এই দিনটিতে বিশেষ করে কয়েকটি খাবার ভুলেও গ্রহণ করবে না। আজকের ভিডিওতে এই সম্বন্ধেই জানাবো মহালয়া সূর্যগ্রহণের সংযোগে কোন কোন খাবার ভুলেও মুখে তুলবে না এবং এই দিকে কি কি সতর্কতা অবলম্বন করবে, অর্থাৎ কি কি কাজ করবে, কি কি কাজ করবে না, এইগুলো সমস্তটা জানার জন্যে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো বেল বটনটি প্রেস করে। তাহলে মূল পর্বে এখন আসি, মহালয় কবে পড়েছে এবং অমাবস্যা সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর 2024 সালে মহালয় পড়েছে ইংরাজির 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার। অমাবস্যার তিথি শুরু হবে ইংরাজির 1 অক্টোবর 2024 এবং বাংলার 14ই আশ্বিন 2031 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 6 মিনিটের পর থেকে।
অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজি 2রা অক্টোবর 2024, বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রির 11টা 7 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। এবং শেষ সূর্যগ্রহণ অর্থাৎ বলয়গ্রাস সূর্যগ্রহণ, এটা স্পর্শ বা আরম্ভ হচ্ছে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিট থেকে এবং সূর্যগ্রহণের স্থিতি রাত্রির 12টা বেজে 24 মিনিট মধ্যস্থিতি। আর গ্রহণ সমাপ্তি বুধবার রাত্রি 3টে বেজে 17 মিনিট। সম্পূর্ণ গ্রহণের স্থিতি রয়েছে 6 ঘন্টা 4 মিনিট। এইবার বলবো সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ যেহেতু, সেই হেতু এখানে ভারতবর্ষে দৃশ্যমান নয়, তাই অদৃশ্য গ্রহণে পাক পাত্র পরিত্যাগে কোনো বাধা নিষেধ নেই। ভারতবর্ষে যেহেতু এই গ্রহণটি দেখা যাচ্ছে না, সেই ক্ষেত্রে সূতককালও আমাদের দেশে কার্যকরী হবে না। তাই মহালয় দিনে যে পিতৃতর্পণ রীতি আছে সেটাতে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না। তবে সূর্যগ্রহণের একটু তো প্রভাব থাকেই, তাই বছরের শেষ সূর্যগ্রহণ, সেই ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন প্রত্যেকের করা উচিত। গ্রহণের নানা ধরনের অশুভ শক্তির প্রভাব দেখা দেয়, এছাড়া আবার অমাবস্যাও রয়েছে, তাহলে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। গ্রহণের দিন নিজেকে সুরক্ষিত রাখতে পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে কিছু নিয়ম বিধি মেনে চলা উচিত। সেগুলো কি কি অবশ্যই বলবো। এর আগে সংক্ষেপে জেনে নেব মহালয়া কি এবং কেন মহালয়া পালন করা হয়। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়েছিলেন। শুধুমাত্র এক নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিশক্তি দিয়ে এক নারী শক্তি দেবী দুর্গার মহামায়ার রূপ সৃষ্টি করে। এই দেবী দুর্গাই হলো দেবী মহামায়া। তিনি দেবতাদের প্রেরিত অস্ত্র দিয়েই মহিষাসুরকে বধ করেছিলেন মহালয়ের দিন। মহিষাসুর বধের এই দিনটিকেই বলা হচ্ছে মহালয়। এই দিনে অশুভ শক্তি বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আবির্ভাব ঘটে বলেই মনে করা হয়। পুরাণ মতে আবার এটা বিশ্বাস করা হয় অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির আগমন ঘটেছে এই মহালয়ের দিন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতিও প্রচলিত রয়েছে। এই দিনে দেবী চক্ষুদানও করা হয়। মহালয়ের অর্থ হল মহা আলয়।
মহা আশ্রয়। দেবী দুর্গাই এক্ষেত্রে মহা আলয়। পুরাণ মতে মহালয়কে ঘিরে রয়েছে নানান কাহিনী। মানা হয়ে থাকে এই দিন থেকেই দেবী দুর্গা মর্তে আগমন শুরু হয়ে যায়। তাই এই দিনটি যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক সেই রকম আবার পবিত্র। কিছু নিয়মবিধি মেনে চলা অবশ্যই জরুরি। প্রথমে বলবো খাদ্য খাবারের বিধি নিষেধগুলো। এই দিনে যে খাবারগুলো ভুলেও মুখে তুলবে না বা খাবে না, সেগুলো হলো, প্রথম হচ্ছে ভুলেও গ্রহণ করবে না, সেটা হলো আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার এদিনে ভুলেও মুখে তুলবে না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, ছত্রাক জাতীয় জিনিস, এই আমিষ জাতীয় জিনিস ভুলেও গ্রহণ করবে না। তাহলে পরিবারে চরম দুর্ভাগ্য নেমে আসবে। সমস্ত দেব দেবী, মা লক্ষ্মী সহ দেবী দুর্গা, মা কালী রুষ্ট হবেন পরিবারের ওপর। তাই এই দিনে মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকো। এই দিনে মহালয় রয়েছে, আবার অমাবস্যা তিথি, রামে রক্ষে নেই, তার উপরে সুগ্রীব দোষ। দ্বিতীয় খাবার হলো ভুলেও গ্রহণ করবে না কলমি শাক, লাল শাক। এগুলো কিন্তু আশ্বিন মাসে লাল শাক, কলমি শাক খাওয়া নিষেধ। এই সময় লাল শাক, কলমি শাক খেলে নানা প্রকার গ্রহদোষ, বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস এই 4 মাস বর্ষা থাকে, শাক পাতা এই সময় নানা রকম পোকামাকড় থাকে বর্ষার সময়। এর ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি করে। এই সময় মহালয় আশ্বিন মাসে ভুলেও লাল শাক, কলমি শাক গ্রহণ করবে না। তৃতীয় খাবার হলো এই মহালয়ের দিনকে ভুলেও খাবে না কলা গাছের থোড়। দুর্গা পুজোর সময় দেখেই থাকবে যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে। কলা বউ আসলে নবপত্রিকা, নবপত্রিকা রূপে কলা বউকে পুজো করা হয় এই দিনকে। তাই মহালয়া ও দুর্গাপুজো চলাকালীন এই কটা দিন ভুলেও থোঁড়ের সবজি খাবে না। এরপর আর একটা সবজি বলবো, ভুলেও কিন্তু গ্রহণ করো না, ছত্রাক জাতীয় জিনিস মাশরুম। কিন্তু নানা রকম গ্রহদোষ, বাস্তুদোষও দেখা দেবে এই মাশরুম খেলে। এছাড়া পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা রীতি, এই দিনে ভুলেও কিন্তু মাশরুম খাবে না, কারণ মহালয় কোনো রকম আমিষ চলবে না, এর মধ্যে ছত্রাকও আছে। এবার জানবো সূর্যগ্রহণ এবং মহালয়ের সংযোগে কি কি সতর্কতা অবলম্বন করবে।
মহালয় হিন্দু শাস্ত্রে সনাতনী ধর্মে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দিনকেই মা দেবী দুর্গার চক্ষুদান করা হয় এবং বলা হয়ে থাকে মর্তে এই দিন থেকেই দেবীর আগমন শুরু হয়ে যায়। পিতৃপক্ষে গঙ্গা স্নান করে দেবী পক্ষে শুরু হয়ে যায়। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র। তাই এই দিনে রয়েছে অমাবস্যাও। এদিনকে নিয়ম বিধি কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথমে তো বলেই দেবো, আমিষ জাতীয় খাবার গ্রহণ করবে না এবং বাড়িতে রান্নাও করবে না। অনেক বাড়িতে কি হয়, মহিলারা নিরামিষ খায়, বাড়ির লোকরা আমিষ খায়, কিন্তু এটাও কখনো করবে না। এরপর বাড়িতে ঝগড়া ঝাঁটি অশান্তি, তারপরে কটু কথা, কাউকে মনে আঘাত দিয়ে কথা বলা কখনো বলবে না। এই দিনে অবশ্যই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মাটির প্রদীপ ঘি পূর্ণ করে সন্ধেবেলা জেলে দাও। বাড়ির ঈশান কোণে মুখ্য দরজার সামনে রাখলে খুব ভালো হয়, পরিবারের সার্বিক মঙ্গল হবে। মা লক্ষ্মী দেবী দুর্গার অশেষ কৃপা লাভ করবে এবং দীর্ঘদিনের দুঃখ কষ্ট বাস্তুদোষ সমস্ত দূর হবে, আর্থিক উন্নতি সমৃদ্ধি হবে। তাহলে এই যে গর্ভবতী মহিলারা এই দিনকে অবশ্যই বিশেষভাবে সতর্ক থাকবে, দৃশ্যমান হোক বা না হোক, এই 6 ঘন্টা 4 মিনিট যত পারো ভালো ভালো ভগবানের ঠাকুরের বই পড়ো, ভালো কথা বলো, ভালো কথা শোনো, সুসন্তান জন্মের লাভের জন্য অবশ্যই এই নিয়মটা, শেষের নিয়মটা তো গর্ভবতী মহিলারা মানবেই, তা না হলে কিন্তু সুসন্তান লাভ করতে পারবে না। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আবারও বলবো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং কমেন্টে লেখো জয় দেবী দুর্গার জয়। নমস্কার, বিদায়।